খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূলের সাংগঠনিক ব্যাটন কি ফের অভিষেকের হাতে? শনিবার মেগা বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল বৈঠকে প্রায় সব স্তরের জনপ্রতিনিধি ও পদাধিকারীরা থাকবেন। ভুতুড়ে ভোটার নিয়ে রোডম্যাপ দিতেই বাড়ল বৈঠকের বহর, নাকি বড় কোনো ঘোষণা? তুঙ্গ জল্পনা। ইতিমধ্যেই বৈঠকের তারিখ দুবার বদলেছে, বদল হয়েছে বৈঠকের বহরও। প্রথমে তৃণমূলের অন্দরে শোনা গিয়েছিল ভার্চুয়াল বৈঠকে থাকবেন হাতে গোনা সাংগঠনিক নেতৃত্ব, কিন্তু পরে জানা যায় তৃণমূলের প্রায় সর্বস্তরের জনপ্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীকে বৈঠকে যোগ দিতে বলা হয়েছে। হঠাৎ কেন এত বড় করে পৃথক বৈঠক করছেন অভিষেক? তবে কি আবার দলের সাংগঠনিক রাশ নিজের হাতে নিচ্ছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? ভুতুড়ে ভোটার ইস্যুতে নেতাজি ইন্ডোরের সভাতে কমিটি ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই বৈঠকে বসেছিল সেই কমিটি, কিন্তু ছিলেন না অভিষেক। সুব্রত বক্সির নেতৃত্বে সেই কমিটিকে বৈঠকের পরই জানা যায় এ নিয়ে অভিষেক ভার্চুয়াল বৈঠকে বসবেন পনেরোই মার্চ, অর্থাৎ শনিবার। পরে দোল ও হোলি উৎসবের জন্য বৈঠক ষোলো তারিখ হবে বলে জানানো হয়েছিল। ফের দলীয় নেতাদের জানিয়ে দেওয়া হয় বৈঠক হবে পনেরো তারিখেই। শুধু দিন বদল নয়, কয়েকদিনে বদল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের বহরও। বৈঠকে থাকবেন তৃণমূলের প্রায় সর্বস্তরের জনপ্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীরা। তৃণমূলের অন্দরে তাই স্বাভাবিকভাবে এই ভার্চুয়াল বৈঠক ঘিরে কৌতূহল তুঙ্গে উঠেছে। সবার একটাই প্রশ্ন, কেন এত বড় করে আলাদা বৈঠক করতে হচ্ছে অভিষেককে? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।